দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সাধারণ মানুষের কাছে আত্মসমর্পণ করছে। এখন সবাই সারিবদ্ধভাবে সবাই থানার ভিতরে ঢুকে যাচ্ছে। আমাদের ছাত্র ভাইয়েরা তাদেরকে প্রোটোকল দিয়ে, যে অনেকে আছে এখানে তাদেরকে ইটপাট করে মারে, এই জন্য ছাত্র ভাইয়েরা প্রোটোকল দিয়ে তাদেরকে থানার ভিতরে ঢুকাই দিচ্ছে নিরাপত্তার সাথে। আপনারা দেখেন সবাই সারিবদ্ধ কি সুন্দর করে যাচ্ছে।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। ছাত্রলীগের বলা নাইলে কুত্তার মতন বিড়াবু।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন বৈষম্য ছাত্র আন্দোলনে আইসা এক মুরব্বী রিস্কওয়ালা, তিনি পুলিশের গুলিতে আহত হয়েছেন। তো ছাত্র ভাইরা তাদেরকে দ্রুত অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমার এই চাচার জন্য। আমার চাচার রক্ত।